মর্নিং আমার প্রিয় ইউটিউব চ্যানেলের সব বন্ধুদেরকে, আশা করছি সবাই ভালো আছেন, আমি ভালো আছি। তো আজকে আমি রান্নাঘরে চলে এসেছি এখন। তো চলুন, রান্না করতে করতে আপনাদের সঙ্গে কথা বলবো। তো আজকে একাদশী আছে, তো নিরামিষ একটু তরকারি, ডাল আর ভাত করব। তো এই দিয়েছি একদিকে ডাল আর একদিকে তরকারি। তো আলু কুমড়ো দিয়ে ভেজে তেলের ওপর দিয়ে দিয়েছি আমি। আর এখানে বিন কড়াই আর ফুলকপিটাও কাটা আছে, ফুলকপিটাও ভেজে তুলেছি, এর মধ্যে আমি পরে দিয়ে দেবো। তো আর তরকারি আর ডালটা নেমে গেলেই আমি ভাত বসাবো। এটার মধ্যে আমি হলুদ দিলাম না, তবে আমি একটু লবণ দিয়ে দিয়েছি, দিয়ে আর কষাচ্ছিলাম। তো এটা ভালোই কষানোর মতো হয়ে গিয়েছে। আমি একটু আদা দিয়েছি আর একটু লবণ দিয়ে দিয়েছি। তো এবার এর মধ্যে আমি সামান্য একটু জল দেবো, দিয়ে জল না, এই কড়াইটা দিয়ে দেবো আমি। আমি এটার মধ্যে এখনও হলুদ দিলাম না এই কারণে, কেন এটা আজকে একাদশী তো আমি হলুদ ছাড়াই করবো, এই জন্য। ডালটা সিদ্ধ হয়ে গেলে তরকারিটাও ভালো কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ফুলকপি দিয়ে দেবো। আমি দিয়ে দিলাম ফুলকপি ভাজাটা এবার এর মধ্যে। এবার আমি জল দিয়ে দেবো। এবার ঢেকে দেবো এটা আমি। তো ডালনাটা আমার কমপ্লিট হয়ে গিয়েছে। আমি এর মধ্যে পালং শাকও দিয়েছি, একটু জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। তো রান্না কমপ্লিট হয়ে গেলে। রান্না করলাম যে শিম আলু সিদ্ধ ভাত, আর এদিকে কুমড়ো বিন কড়াই, আলু, পালং শাক, ফুলকপি সব মিলিয়ে একটা নিরামিষ ডালনা। আর এদিকে এখানেও সব রকম সবজি, এর মধ্যে গাজর, বিটকপি এটাও দিয়ে একটা নিরামিষ ডালনা। আর এখানে দিয়েছি মুগ ডাল। বন্ধুরা, আমার নিরামিষ রান্না কেমন লাগলো? তো যদি ভালো লাগে একটু লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা, সঙ্গে থাকবেন। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে আছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। তো টাটা আজকে।